আপনার ভিডিও দেখা যদি কেউ 6 পিস মাল অর্ডার করে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। সুতি বাটিক প্রিন্ট,
আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন, এটা সুতির মধ্যে বাটিক, দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল।
এটা সুতি প্রিন্ট,
আচ্ছা সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, নিচে হাতার কাপড়।
প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, নিচে হাতার কাপড়।
এটা সুতি প্রিন্টের মধ্যে
আচ্ছা প্রিয় ভিউয়ার্স আপনারা দেখেন সুতি 100% সুতি প্রিন্টের মধ্যে দেখেন, ভিডিও দেখে যদি সর্বোচ্চ শেয়ার করে।
একটা থ্রি পিস ফ্রি, এই জামাটাই ফ্রি দিব। এই যে সুতির মধ্যে সুতি প্রিন্ট
আচ্ছা প্রিয় ভিউয়ার্স দেখেন 100% সুতি হবে এগুলো না ভাই? আচ্ছা ভাই এগুলো কালার থাকবে তো ভাই না?
অবশ্যই থাকবে, 100% গ্যারান্টি, বানানোর পরেও ফেরত আছে।
আচ্ছা
এটা সুতি প্রিন্ট,
আচ্ছা সুতি প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর এবং কালারফুল, নিচে হাতার কাপড় হবে।
এটা ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, মানে একদম জীবন্ত কালার এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কম দামের মধ্যে সুতি প্রিন্টের মধ্যে কিছু মাল দেখাবো।
আচ্ছা কম দামের মধ্যে একদম লো প্রাইসের মধ্যে ভালো মানের থ্রি পিস।
হ্যাঁ,
আচ্ছা তা ভাই ভিডিওটি শুরু করার আগে আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছে আপনার শোরুম ভিজিট করতে চায়, কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া মার্কেট, দোকান নম্বর 304, সিটি মার্কেটের পাশে, লোয়ার ব্রিজের সাথে এই দোকান,
আচ্ছা সাত্তার থ্রি পিস।
সাত্তার থ্রি পিস।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি আপনারা চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও দেখে আপনারা অর্ডার করতে চান, আপনাদের জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো আচ্ছা প্রথমে আপনারা কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে সুতির মধ্যে সুতি প্রিন্ট,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স দেখেন 100% সুতি হবে এগুলো না ভাই?
হ্যাঁ সুতি,
100% সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। দেখেন অসম্ভব সুন্দর, গলায় সুন্দর প্রিন্ট এবং নিচের প্যানেলেও দেখেন অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং সাইড হবে হাতার কাপড় না ভাই?
হ্যাঁ সাইডে হাতার কাপড়,
আচ্ছা সাইডে হাতার কাপড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং কালারফুল। ব্যাক সাইডটা একটু দেখেন ভাই। আচ্ছা ব্যাক সাইডটাও দেখেন অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট সেম কালারের মধ্যে। আচ্ছা ভাই এগুলো কালার থাকবে তো ভাই না?
অবশ্যই থাকবে, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই এগুলো কালার যদি উঠে যায় তাহলে কি চেঞ্জ হবে কি এগুলো?
বানানোর পরেও ফেরত আছে,
আচ্ছা কালার বানানোর পরে যদি কালার উঠে যায় আপনার মজুরির টাকা সহ দিবেন তো নাকি?
ফেরত আছে অবশ্যই।
আচ্ছা এগুলো স্যালার এবং ওনাগুলো দেখেন ভাই। আচ্ছা ভাই স্যালারের কাপড় কয় গজ হবে ভাই এগুলো?
2 গজ পুরা,
পুরা 2 গজ হবে। আচ্ছা 2.5 হাত বহর এগুলো না? আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই।
উন্না পুরা 5 হাত হইব,
আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে সেম প্রিন্টের মধ্যে ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
350।
মাত্র 350 টাকা।
এটাও সুতি,
আচ্ছা, এটাও সুতি, সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, আরেকটা অসম্ভব সুন্দর এবং কালারফুল। ভাই কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
অবশ্যই।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখেন ভাই। আচ্ছা, ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন সেম প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর, নিচে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
350।
মাত্র 350 টাকা। আচ্ছা ভাই, আজকে কি কোনো ধামাকা অফার থাকবে কি ভাই?
অবশ্যই।
আচ্ছা, আজকে কি কি ধামাকা অফার দিচ্ছেন ভাই?
আপনার ভিডিও দেখা যদি কেউ 6 পিস মাল অর্ডার করে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, এটা দিবেন তো নাকি আপনি বলতেছেন ভাই?
না, অবশ্যই দিব, দিব না কেন?
6 পিস মাল আমার চ্যানেল এবং পেজে ভিডিও দেখে যদি কেউ 6 পিস মাল অর্ডার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি দেবেন।
অবশ্যই। এটা সুতি প্রিন্টের মধ্যে,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন সুতি 100% সুতি প্রিন্টের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল প্রিন্ট গুলো দেখেন, মানে যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে এগুলো দেখেন। ভাই কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
অবশ্যই 100% গ্যারান্টি।
আচ্ছা, কালার দেখেন একদম জীবন্ত কালার এগুলো, নিচে হবে হাতার কাপড়। আর ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, একদম জীবন্ত কালার এগুলো একদম। ভাই এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
450।
মাত্র 450 টাকায়। ভাই আমার চ্যানেল এবং পেজে ভিডিও দেখে যদি সর্বোচ্চ শেয়ার করে তো তাদের জন্য কি কোনো গিফট আছে কি ভাই?
একটা থ্রি পিস ফ্রি, এই জামাটাই ফ্রি দিব,
আচ্ছা, এই যে থ্রি পিসটা দেখতেছেন এই থ্রি পিসটা কি ফ্রি দিবেন ভাই?
এইটাই ফ্রি দিব।
ভাই এটা কি দিবেন নাকি শুধু আপনি বলতেছেন ভাই?
না ভাই, ফ্রি দিব।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও পাবলিশ হওয়ার এক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী যে সর্বোচ্চ শেয়ার করবে, আপনারা শেয়ার দিয়ে বিভিন্ন গ্রুপে এবং বিভিন্ন আইডি থেকে আপনারা শেয়ার দিয়ে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আমরা একটা থ্রি পিস আপনাদের একদম হোম ডেলিভারি দিয়ে দেবো। স্যালোয়ারটা কয় গজ হবে ভাই? এটা 2.5 গজ হবে।
2.5 গজ, 5 হাতন না, নামাজিও না।
ওটাও দেখেন একদম পুরা 5 হাত নামাজি ওড়না, সেম প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর এবং কালারফুল, 100% সুতি এগুলো।
সুতি বাটিক প্রিন্ট
আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন এটা সুতির মধ্যে বাটিক দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, মানে এগুলো যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এগুলো দেখেন একদম অসম্ভব সুন্দর কালারফুল, এগুলো জীবন্ত কালার, নিচে হাতার কাপড় হবে। আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখেন ভাই। আচ্ছা ব্যাক সাইডটা হচ্ছে সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল। এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
450।
মাত্র 450 টাকায়। আচ্ছা সেলার এবং ওনাগুলো দেখেন একটু ভাই।
সালোয়ার সুতি 2.5 গজ, 5 হাত হইব, একবারে 5 হাত মাইপা নিব।
আচ্ছা দেখেন ওনাটা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, পুরা 5 হাত হবে আর কি।
এটা সুতি প্রিন্ট,
আচ্ছা সুতি প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর এবং কালারফুল, নিচে হাতার কাপড় হবে। আর গলাতে দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন করা আছে এবং প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এগুলো একদম অসম্ভব সুন্দর। এগুলো 100% সুতি হবে তো না ভাই?
100% সুতি,
আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখেন ভাই। আচ্ছা ব্যাক সাইডটাও দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, দেখেন সেম প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ হবে না ভাই?
একদম ফ্রি সাইজ।
আচ্ছা কত টাকা দিচ্ছেন ভাই?
450,
মাত্র 450 টাকায়। বাংলাদেশে অনেক যুবক ভাই এবং বোনেরা বেকার বসে থাকে, হতাশায় ভুগতেছে। তো আপনার এখান থেকে যদি পণ্য নিয়ে যদি ব্যবসা করতে চায়, সর্বনিম্ন কত টাকা মাল নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবে?
1000 টাকা,
মাত্র 1000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবে।
1000 টাকা।
আচ্ছা, এখান থেকে যদি আপনার দেখা যায় এখানে হাজার হাজার পিস এখানে কালেকশন আছে, এখানে আপনার দোকানে অসংখ্য কালেকশন আছে। এখান থেকে যদি আপনার 6টা ডিজাইনের 6টা কালারের যদি আপনার থ্রিপিস নিয়ে যদি ব্যবসা করতে চায়, তো আপনি এখান থেকে নিতে পারবেন, আপনি দিতে পারবেন?
দিতে পারবো, হোম ডেলিভারি ফ্রি।
6টা যদি 6 কালারের 6টা ডিজাইনের 6 পিস নিলেই আপনার যে কয় টাকা হয় এই কয় টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
6 পিস নিলেই চলবো অবশ্যই
আচ্ছা, ব্যবসা করতে যদি আপনাদের আরো কোনো সহযোগিতা প্রয়োজন হয়, কোনো পরামর্শ প্রয়োজন হয়, বাইরে জিজ্ঞাসা করবেন, ভাই আপনাদের পরামর্শ দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সেলার কয় গজ হবে ভাই?
সালোয়ার 2.5 গজ,
2.5 গজ হবে। আচ্ছা, ওনাটা দেখান। আচ্ছা প্রিভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওনাটা দেখেন একদম 5 হাত মাপে নেবেন একদম একদম আপনারা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল।
5 হাত, 5 হাত অন্য মাইপা নিব একবারে। এটা ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, মানে একদম জীবন্ত কালার এগুলো, অসম্ভব সুন্দর এবং কালারফুল। ভাই এটা কি ফ্রি সাইজ হবে কি ভাই?
Free size.
আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখেন ভাই। আচ্ছা ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, নিচে হবে হাতার কাপড়। ভাই এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকায়। ভাই এগুলো কি দিতে পারবেন এই রেটে নাকি আপনি বলতেছেন ভাই?
না ভাই দিতে পারবো।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যদি সরাসরি আসতে চান, আমি বলি আপনারা সরাসরি ভিজিট করেন, সরাসরি ভিজিট করে আপনারা শোরুম ভিজিট করে আপনারা যেটা ইচ্ছে এটা নিতে পারেন, এবং সরাসরি আইসে আপনারা চেক করে কালার দেখে আপনারা নিতে পারবেন। সেলার কয় গজ হবে ভাই?
2.5 গজ, একের মাইপা নিব 2.5 গজ, 5 হাত নামাজি অন্য একের মাইপা নিবেন।
আচ্ছা এরপরে ওনাটা দেখেন ভাই। আচ্ছা দেখেন একদম পুরা 5 হাত নামাজি ওনা, অসম্ভব সুন্দর এবং কালারফুল।
এটা ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর এবং কালারফুল, নিচে হাতার কাপড় হবে, একদম ফ্রি সাইজ হবে তো না ভাই?
একদম ফ্রি সাইজ, 100% সুতি,
আচ্ছা 100% সুতি হবে এগুলো না? আচ্ছা অনেক আরামদায়ক কাপড় এগুলো দেখেন, ব্যাক সাইডটাও দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
550,
মাত্র 550 টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
2.5 গজ, একবারে 2.5 গজ।
পুরো 2.5 গজ হবে না?
ওন্না 5 হাত, একবারে 5 হাত, 1 ইঞ্চিও কম হইতো না, বরঞ্চ 2 আঙ্গুল বেশি হইব।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, দেখেন ওনাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল।
এটা সুতি প্রিন্ট।
আচ্ছা সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, নিচে হাতার কাপড় একদম জীবন্ত কালার দেখেন, গলাতে এবং পুরা বডিতে আপনার দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল আর কি। ব্যাক সাইডটা একটু দেখেন ভাই।
এই যে ব্যাক সাইড
আচ্ছা ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, একদম জীবন্ত কালার এগুলো একদম। ভাই কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
একদম সেম এরকম থাকবে, একদম ফ্রি সাইজ, 100% সুতি, 450।
আচ্ছা একদম ফ্রি সাইজ হবে না ভাই? 100% সুতি এগুলো। আচ্ছা কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 450 টাকায়। ভাই এগুলো দিতে পারবেন তো অর্ডার করলে ভাই?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা স্যালোয়ার এবং ওনাগুলো দেখেন একটু ভাই। আচ্ছা আপনার আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল জীবন্ত কালার,
ওনার দামে থ্রিপিস, পুরা 5 হাত অন্য হইবে, একের গুন্না গুন্না 5 হাত মাইপা দিব, 100% সুতি,
একদম 100% সুতি হবে না ভাই? আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
450।
মাত্র 450 টাকায়। ভাই এই ডিজাইনে যদি আপনার 6 পিস অর্ডার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশের হোম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা অসম্ভব সুন্দর এগুলো দেখেন, আপনাদের কোনো চার্জ নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনারা জাস্ট শুধু অর্ডার করবেন, পণ্য হাতে বুঝে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন।
হ্যাঁ
আচ্ছা কন্ডিশনে আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা এরপরে
প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, নিচে হাতার কাপড় এবং ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন, এবং গলাতে অসম্ভব সুন্দর কাজ এবং সিকোয়েন্স করা আছে এগুলো দেখেন অসম্ভব সুন্দর, একদম ফ্রি সাইজ না ভাই?
একদম ফ্রি সাইজ।
আচ্ছা ভাই আপনি একদম পুরুষ মানুষ, আপনার তো মনে হয় দুইটা বডি এর ভেতরে ঢুকে যাবে এরকম, মানে একদম কাপড় অনেক বেশি দেয়া আছে এগুলো, যারা ওভার সাইজ তাদেরও হবে এগুলো।
এটা অনেক পাট, অনেক অনেক বেশি ওভার।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখান ভাই। আচ্ছা, ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। ব্যাক সাইডটা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, সেম প্রিন্টের মধ্যে, নিচে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে।
সেম।
আচ্ছা, এটা কত টাকায় দিচ্ছেন ভাই? এটা মাত্র 550 টাকায় ওভার সাইজ থ্রীপিস।
550, মাত্র 550 টাকা।
আচ্ছা, এগুলো তো একদম ভাই ডাবল বডির হবে, মাত্র 550 টাকা দিতেছেন কিভাবে ভাই?
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এটার সেলোয়ার এবং ওড়নাটা দেখেন একটু ভাই, সেলোয়ারটা কয় গজ হবে?
2.5 গজ একবারে পাকা সাইজ।
আচ্ছা, এরপরে ওড়নাটা দেখান।
এই যে উন্নাটা একবারে নামাজি উন্না, 5 হাত হইব উন্না।
আচ্ছা দেখেন প্রিয় ভিউয়ার্স, একদম মাথা নষ্ট করা ওড়নাটা দেখেন, একদম কালার গুলো দেখেন, একদম মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের দেখে, একদম অসম্ভব সুন্দর এবং কালারফুল।
এই যে আরো কালার আছে, কালারের শেষ নাই, হাজার হাজার কালার আছে।
আচ্ছা, এখানে হাজার হাজার পিস এখানে দেখেন কালার আছে, এখানে দেখেন, এখানে শুধু ডিজাইনার কালার দেখেন একদম ভরা এগুলো একদম। প্রিয় ভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার কালেকশন এবং হাজার হাজার ডিজাইনের থ্রীপিস আছে। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ঘরে বসে, তাদের জন্য এটা একটা গোপন সন্ধান। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি। আসসালামু আলাইকুম।